বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাজে হচ্ছে সাতটা, আর এতক্ষণ পর্যন্ত ছিলাম অফিসে, তো মাত্র বের হয়েছি। দীর্ঘ সময় একটা যানজটের পরে সিগন্যাল ছাড়ি ছাড়ি করে ছাড়লো না, তো যতটুকু আর্লি যেতে পারি ততই ভালো। আজকে আরামবাগের ওই রুটটা দিয়ে না গিয়ে ফকিরাপুলের এই রুটটা দিয়ে যাব, যাতে একটু আর্লি যাওয়া যায়। ওই রুটটাতে একটু ঘোরা হয় বেশি, that's why চিন্তা করলাম যে এই রুটটা হয়তো বা একটু ফ্রেন্ডলি হতে পারে, কিন্তু এখানেও তীব্র যানজটের মুখে পড়ে গেলাম। আর এই বড় গাড়ি এটা আসলে এখানে ঢুকিয়েছে কোন আক্কেলে সেটা জানি না। সিগন্যাল ছাড়ি ছাড়ি করেও ছাড়লো না। তা আমি সোজা যাব নাকি ডানে যাব চিন্তা করতেছি। অবশেষে ডান দিকে প্রবেশ করলাম, দেখি এখান দিয়ে কতটুকু আগাতে পারে। আর যখনই একটু তাড়াহুড়া থাকে তখনই রাস্তাঘাটে যানজট থাকবে অথবা বিভিন্ন কারণে লেট হবে। তো তারপরে ট্রাই করি একটু আর্লি যাওয়ার, যদি পসিবল হয় তো ভালো, না হলে যানজটের তীব্রতা মেনেই নিতে হবে। তো এখন হচ্ছে ঠিক পল্টনের মোড়ে, মোড়ের অংশটা এখান দিক থেকে গাড়ি আগাচ্ছে না, তবে মনে হচ্ছে ডান দিকে প্রবেশ করে ভুলই করলাম, আহ প্ল্যান কাজে আসলো না।
যে চিন্তা করে ডান দিকে প্রবেশ করা সেটা আরো দীর্ঘায়িত হলো। এইখানটাতে গাড়ি আগাচ্ছে না কেন সেটা বুঝতেছি না। পল্টন সিগন্যাল পার হতেই অনেক সময় লেগে যাচ্ছে। এই মুহূর্তে এত ভারী যানজট হওয়ার কথা না, তাও কেন হচ্ছে জানি না। যাই হোক, তার মানে রিক্সার কারণে যানজটের সৃষ্টি হয়েছে। রিক্সাওয়ালাগুলো অস্বাভাবিক রকমের, তারা পুরো রাস্তা জুড়েই থাকবে, না বামে না ডানে না মিডলে। তারা কেউ থাকবে বামে, কেউ থাকবে মিডলে, কেউ থাকবে ডানে। পুরো রাস্তা ব্লক করেই তারা চলাচল করার চেষ্টা করে, যার ফলে যানজটগুলো সৃষ্টি হয়। এজন্যই রিক্সাকে মেন রোডে উঠতে নিষেধ করে, সেটা অটো হোক আর প্যাডেল চালিত হোক। অনেকেই হয়তো রিক্সাওয়ালা বা অটোওয়ালা গরিব মানুষ বলে তাদের সিম্প্যাথি দেখায়। আসলে বাংলাদেশে এই একটা বড় প্রবলেম। আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো কান্ট্রিতে থাকেন, আপনি গরিব বলে সিম্প্যাথি পাবেন, বড় লোক বলে সিম্প্যাথি পাবেন না, সেরকম কোনো অপশন থাকবে না।
কারণ হচ্ছে আইন, আইন আপনি গরিবের জন্য সেম, বড় লোকের জন্য সেম, ধনীর জন্য সেম। তো সেই ক্ষেত্রে আপনি যদি রিক্সা চালক হন আর বিমান চালকই হন, আপনি যদি কোনো অন্যায় করে থাকেন জরিমানা শাস্তির বিধান আপনার জন্য সমান। আপনি রিক্সাওয়ালা দেখে যে জরিমানা পার পেয়ে যাবেন তা না। আমি এখন টার্নে টার্ন করব। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা রিক্সাওয়ালাদের। সে সিগন্যালের ভিতরেও ডানে বামে মুভ করবে, এটা স্বাভাবিক একটা নিয়মে পরিণত হয়েছে তাদের জন্য। তারা যা খুশি তা করতে পারে, কারণ তারা গরিব। রিক্সাওয়ালারা যে কোনো অন্যায় করে আর কারো কোনো ক্ষতি করলেই বলবে, মানুষ এসে বলবে ভাই উনি গরিব, ওকে ছেড়ে দিন। কিন্তু ক্ষতির পরিমাণটা যে গরিব মানুষ অনুসারে বেশি করে ফেললো সেই জিনিসটা কেউ দেখে না। যদি আপনি গরিবই হন তাহলে আপনি রাস্তাঘাট বা যে কোনো জায়গাতে চলবেন আপনার অ্যাবিলিটি অনুসারে, যেই অ্যাবিলিটি পর্যন্ত আপনি পরিশোধ করতে পারবেন, যে অ্যাবিলিটি পর্যন্ত আপনি নিতে পারবেন, আপনার যতটুকু অ্যাবিলিটি আছে সেই পরিমাণ। এই কারণে অনেক রিক্সাওয়ালা বা অনেক অপরাধকারী, অন্যায়কারী, আইন ভঙ্গকারীরা কারো ক্ষতি করার পরেও শুধু গরিবের দোহাই দিয়ে বেঁচে যায়। আর যদি একটা রিক্সাওয়ালা আপনার গায়ে হাত তোলে তাহলে কোনো প্রবলেম নাই, তাহলে আরো মানুষ বলবে যে রিক্সাওয়ালা গায়ে হাত দিল, আপনি এরকম কাজ কেন করলেন, আপনি যাই করেন না এবং না যেই পথে থাকেন না কেন। আর যদি আপনি কোনো রিক্সাওয়ালার গায়ে হাত দেন তাহলে সবাই চলে আসবে আপনি গরিব মারলেন, রিক্সাওয়ালা মারলেন কেন, অন্যায়কারী মারছেন সেটার ভিতরে আর থাকবে না, আপনি গরিব মারছেন। তাদের একটা নির্দিষ্ট লাইসেন্স হয়ে গেছে গরিব বলাটা। এই অলিখিত লাইসেন্সের ব্যবস্থাও চেঞ্জ করতে হবে। যে সবগুলো রিক্সা উল্টা রাস্তায় আসতেছে, এদের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই।
এদের সবসময় একটু উল্টো রাস্তায় চলতে বেশি ভালো লাগে। মানে আপনি যদি সামনে দিয়ে যান, সে ব্রেক না করে আপনাকে ঘুরে টার্ন করার চেষ্টা করবে, অথচ সে যে টার্ন করতেছে সেই টার্ন করার মুখেও আরেকটা গাড়ি আসতে পারে, সেই চিন্তা তার নাই। সোজা করে না গাড়ি। একমাত্র গরিব রিক্সাওয়ালারাই হচ্ছে রাজা ঢাকা শহরের রাস্তায়। কিছুদিন আগে দেখলাম এক পুলিশকেও, ট্রাফিক পুলিশ ভাইকেও মারতে চলে গেছে, সে বাধা দিছে তাই। আমার মতে প্রত্যেকটা রিক্সা চালককে মিনিমাম তিন মাস থেকে ছয় মাসের ক্যান্টনমেন্টে রিক্সা চালানোর অভিজ্ঞতা না থাকলে ঢাকা শহরে রিক্সা চালানোর সুযোগ দেওয়া উচিত না। ক্যান্টনমেন্ট এরিয়াতে ঠিক বাম লেনটা মেনটেন করেই সমস্ত রিক্সা চলাচল করে, আর সেখানে তিন থেকে ছয় মাসের একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে প্রত্যেকটা ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তায় যদি বাম লেন মেনটেন করে রিক্সা চলাচলের সিস্টেম করা হয়, তাহলে অনেকাংশে মনে হচ্ছে যানজট এবং রিক্সাদের রিক্সাওয়ালাদের যে আইন অমান্য করার যে দৌরাত্ম্য সেটাও কমে আসবে। সেইটা বাধ্যতামূলক করা উচিত, যেহেতু রিক্সাওয়ালাদেরকে লাইসেন্স দেওয়া পসিবল না। একটু একটু করে সিগন্যাল ছাড়তেছে, তাতে অনেক বেশি টাইম ক্ষেপণ হচ্ছে, মোটামুটি যানজটের তীব্রতাও সৃষ্টি হচ্ছে।
শালার কন্ডিশনটা দেখলে কি একটু একটু সিগন্যাল ছাড়া আমি বুঝতেছি না এত যানবাহনের চাপ কোথা থেকে আসলো আজকে। আজকে তো না বৃহস্পতিবার না কোনো অকেশন, কিন্তু এত যানবাহনের চাপ কেন সেটাই বুঝতেছি না। যতদূর যাওয়া যায় আস্তে আস্তে করে। বড় একটা সিগন্যাল, রাজারবাগের সিগন্যাল এটা, একেবারে শহীদনগর পর্যন্ত, মানে অনেকে শহীদনগর বলে, অনেকে শহীদবাগ বলে। মোটামুটি পুলিশ মুক্তিযোদ্ধা মিউজিয়ামের কাছে চলে আসলাম, এসে থামতে হলো। সিগন্যাল ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে, জানি না কতটুকু যেতে পারি এই যাত্রায়। রিক্সাগুলো যদি এক লাইনে থাকতো তাহলে হয়তো আরো দ্রুত যাওয়া সম্ভব ছিল, কিন্তু এগুলো আসলে দেখার বা মানানোর কেউ নেই। সিগন্যাল ছেড়ে দিছে মনে হচ্ছে। তো এরই মাঝে আমি মুক্তিযোদ্ধা যে জাদুঘরটা আছে পুলিশ লাইন্সের, রাজারবাগ পুলিশ লাইন্সের, সেই অংশটা আস্তে আস্তে ক্রস করে আসছি। তবে সেই অংশটাতে ভিডিও পজ করে রাখছিলাম, যেহেতু জ্যামের ভিতরে হিউজ একটা টাইমের বিষয়। তা এখন মোটামুটি যে রাজারবাগের সিগন্যাল, শহীদনগর যেটাকে অনেকে বলে থাকে, সেই অংশটা পার হয়ে চলে আসলাম।
সামনে ফ্লাইওভারে ওঠার আগ পর্যন্ত দেখা যাচ্ছে যে ভালোই যানজটের সৃষ্টি হয়েছে। তো আমাকে উঠতে হবে আজকে ফ্লাইওভারের উপরে। ফ্লাইওভারের উপর দিয়ে আমি যাওয়ার চেষ্টা করব, কারণ নিচ দিয়ে গেলে হয়তোবা রেল ক্রসিং এ অনেক বড় লম্বা যানজট পেতে পারি। তো আমি সেই রিস্কটা নিচ্ছি না, ট্রাই করতেছি সোজা ফ্লাইওভারের উপরে চলে যেতে। এই রিক্সাওয়ালাদের আসলে কোনো কাজ নাই উল্টা রাস্তায় আসা ছাড়া। কয়েকটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে নসিমন টাইপের যে গাড়িগুলো আছে, ইট টানে যেগুলাতে বা মালামাল বহন করে, সেই গাড়িতে দেখলাম পাঁচ সাতজন লোক বসা, একবারে হাইওয়ে রোড, যেটা পিওর হাইওয়ে রোড, ওই রোডে গাড়ি সম্পূর্ণরূপে you turn করতেছে। মানে ইউ টার্নও না, you turn হলে তো একদিক থেকে আরেক দিকে টার্ন করে চলে যায়, সেটা হচ্ছে আড়াআড়ি ভাবে টার্ন করে আড়াআড়ি ভাবে রাস্তা ক্রস করতেছে। আর এক বাইক আসলো, এসে ধাম করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাইকওয়ালার অবস্থা ক্রিটিক্যাল দেখলাম। আর নসিমন করিমনের যে প্যাসেঞ্জার গুলো ছিল সবগুলোই সম্ভবত লেবার টাইপের ছিল, তারাও মোটামুটি আহত হয়েছে। কিন্তু সেই ভিডিও পোস্টে, সোশ্যাল মিডিয়ার সেই ভিডিও পোস্টের নিচে কমেন্টে সবাই দেখলাম বলতেছে বাইকের গতি অনেক বেশি ছিল, এত স্পিডে না চালালেই ভালো, স্পিডে সম্পূর্ণ বাইকারের দোষ। আসলে আপনি হাইওয়েতে আশি স্পিড চালানো মানে হচ্ছে একেবারে কম স্পিড। সেই আশি স্পিডে চালাবেন, পিছন থেকে কেউ মেরে দিলে আপনার কিছু বলার থাকবে না। তো একশো স্পিডে যদি ওই বাইকের গতি থেকে থাকে তাহলে আমি বলবো না ওই বাইকারের দোষ ছিল। কারণ হচ্ছে আপনার বাইক হচ্ছে দুই চাকা, আর একটু ফাঁকা থাকলে বাইক সহজেই বেরিয়ে যেতে পারে। কিন্তু আপনি একটা রোড ক্রস করবেন, হাইওয়ে রোডের মতো রোড ক্রস করবেন, সেই রোড যদি আপনি দেখে শুনে তারপরে টার্ন না করেন তাহলে সেটা আপনারই দোষ। কিন্তু দোষ মানুষ, ওই যে বললাম যে গরিব হইলেই সব মাফ, আপনি আরেকজনের জীবন হুমকির মুখে ফেলবেন, তাও আপনি গরিব হলেই মাফ। তো ওই বাইকারেরও জীবন হুমকির মুখে। আর নসিমন করিমন এটা তো অনেকগুলো চাকার উপরে চলে, এইটা হয়তো অত বেশি ক্ষতি হয় না। এই যে ফ্লাইওভারের উপরে রিক্সা, অটো রিক্সা, এই অটো রিক্সাওয়ালারা আবার আন্দোলন করে তারা যাতে বন্ধ না হয়। কেন অটো রিক্সা ফ্লাইওভারে কেন উঠবে? ফ্লাইওভারে তো এই অটো রিক্সা রিক্সা ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরে আর ফ্লাইওভারে শুধুমাত্র রিক্সা না, আপনি পায়ে হেঁটে চলাচল করবেন সেটাও নিষিদ্ধ। আপনি পার্সন মানুষ সিঙ্গেল আছেন, আপনি কোনো যানবাহন নেই, পায়ে হেঁটে ফ্লাইওভারে ওঠাও নিষেধ। এই নিয়মগুলো যদি আপনি না মানতে চান বা না মানতে পারেন তাহলে তো খুবই বিরক্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়। ঢাকা শহরের সিটিতে যে অ্যাক্সিডেন্ট গুলা হয় টুকটাক, সেই অ্যাক্সিডেন্ট গুলা যদি রিক্সাওয়ালাদেরকে নির্দিষ্ট একটা নিয়মে আনা যায় তাহলে তার নাইনটি পার্সেন্ট অ্যাক্সিডেন্টের হার কমে যাবে। তাদেরকে যদি একটা নির্দিষ্ট নিয়মের ভিতরে আনা যায় তাহলেই অনেক অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে। তো আমিও প্রায় চলে আসছি আমার বাসার কাছে, এটাকে খিলগাঁও বউবাজার বলে। তো আমি এখন এখান দিয়ে বের হয়ে যাই। এখানেও গেট দিয়ে রোড আটকে দিয়েছে। এটা খিলগাঁও মডেল কলেজের ঠিক পিছনের অংশ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখতে চাই, আর এক্সটেনশন করতে চাই না। তো দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে, আরেকটি মোটো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া ও ভালোবাসা, শুভকামনা।